তো স্যার, এতগুলো কাঠ, এতগুলো লক ওনাদের বাড়িতে রাখছে, ওনারা টেরই পাইলেন না, এটা কি থার্মোকল যে একদম হালকা জিনিস টের পাইছে না রাখে গেছে?
মানে হেরা টের কি পাইতো না এত বড় একটা কাঠের শব্দ, এটা কি মানে হেরা কইতে চাইতেছে না, মানে বা হেরাও জড়িত কইতে চাইতেছে না, বা হেরাও জড়িত আছে, অনেক জড়িত, হেরাও যদি ফাঁসা যায়।
কবে থেকে করতে চাইছে না।
স্যার, আপনারা দেখলাম মানে বেশ কিছু কাঠ আপনারা বাজেয়াপ্ত করেছেন, মানে ঘটনা কি ছিল, এটা কোথায় হয়েছিল?
এটা ইস সারাসীমা। আপনার কাছে এটা গোপন খবর আসে, তো আমরা Bagafa FPO, Belonia PS, FPO Kakulia staff নিয়ে এসে আমরা যাই এখানে। তো যাওয়ার পর আমরা দেখি দুইটা ঘর, ঘরগুলির ভিতরে মানে একটু রাবার বাগানের ভিতরে ঘরগুলি, তো ঘরগুলি আমরা সার্চ করি, সার্চ করার পর আমরা অবৈধ কাঠ পাই। তো আপনার জিজ্ঞেস করি এটি কার মাল, তো কেউ কোনো নাম কইতে পারছে না, কইতে পারছে কোনো প্রমাণ
হুম হুম মানে কারুর বাড়িতে একটা জায়গাতে পাইছেন, কারুর প্রাইভেট এরিয়ার মধ্যেই পাইছেন, আর তারা বনদস্যুরা চিনে না।
পাইছি পাইছি চিনে না।
আচ্ছা,
তো আমরা কিছু কোনো প্রমাণ আসেনি, কোনো কাগজপত্র শো করতে করছে না, আমরা কাছে কোনো কাগজপত্র নেই। তো আমরা আইনীয় ব্যবস্থা যেটা আমরা সিজ করে মালগুলি সবগুলি নিয়ে বসে, আমরা কাস্টডিতে নিয়ে বসে মাল।
তো স্যার, এতগুলো কাঠ, এতগুলো লক ওনাদের বাড়িতে রাখছে, ওনারা টেরই পাইলেন না, এটা কি থার্মোকল যে একদম হালকা জিনিস টের পাইছে না রাখে গেছে?
মানে হেরা টের কি পাইতো না এত বড় একটা কাঠের শব্দ, এটা কি মানে হেরা কইতে চাইতেছে না, মানে বা হেরাও জড়িত কইতে চাইতেছে না, বা হেরাও জড়িত আছে, অনেক জড়িত, হেরাও যদি ফাঁসা যায়, যার কারণে হেরাও মুখ খুলতে চাইতেছে না।
কবে থেকে করতে চাইছে না।
তো এক্ষেত্রে তো পাবলিক আপনাদের সহযোগিতা করা প্রয়োজন।
হ্যাঁ করছে পাবলিক, হ্যাঁ কিছু সহযোগিতা করেছে, আমরা সহযোগিতা করছে।
আচ্ছা স্যার, কি করবেন, একই জায়গাতে দুই দিন, একবার 500 মিটার দূরে আরেকবার 500 মিটার দূরে, একই জায়গাতে ইস্ট সাড়াসীমা কইছেন, এভাবে অবৈধ কাঠ বাজেয়াপ্ত করলেন, গাছ বাজেয়াপ্ত করলেন, আর সামনের দিনে আপনাদের স্টেপ কি থাকবে?
হ্যাঁ আমরা স্টেপ, আমরা পেট্রোলিং জারি থাকবো, আমরা পেট্রোলিং জারি থাকবো। পেট্রোলিং করানোর পর আমরা 2 দিন সিজ করেছি বা অনেক কমেছে, আরও চামো আরও কমক, আমরা যে দূরে সাধ্য আমরা করে যাবো, আমরা পেট্রোলিং আমরা জারি করে যাবো। সব
আগের তুলনায় বনদস্যুদের তাণ্ডব কেমন পুরো দক্ষিণ জেলা?
একটু কমছে, পুরা কমছে এই কথা একটু কমছে,
মানে তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করতেছেন।
হ্যাঁ করতে হবে।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ ঠিক।